গ্রীষ্মকাল মানেই রোদ, ঘাম আর ক্লান্তি। এই সময় শরীরকে ঠান্ডা রাখতে আর মনকে সতেজ রাখতে এক গ্লাস ঠান্ডা পাকা আমের শরবতের কিন্তু কোনো জুড়ি নেই। পাকা আমের মিষ্টতা আর পুষ্টিগুণ এই পানীয়কে করে তোলে গ্রীষ্মের আদর্শ সঙ্গী। এই ব্লগে আমি শেয়ার করব একটি সহজ ও সুস্বাদু পাকা আমের শরবতের রেসিপি। আমি চৈতালি কলকাতা থেকে নিয়ে চলে এলাম আবারও একটা ব্লগ আপনাদের জন্য। চলুন শুরু করা যাক। পাকা আম কার না খেতে ভালো লাগে? সবার, তাই না? আর যদি পাকা আমের শরবত করে খাওয়া হয় তাহলে তো তার কথাই আলাদা। তো গ্রীষ্মকালে ছুটি পড়ে গেছে ছেলের, তো আবদার হয়েছে মায়ের কাছে পাকা আমের শরবত খাবে, তাই তৈরি করে ফেললাম পাকা আমের একটা সুন্দর রেসিপি। খুব ইজি, খুব সহজেই এটা বাড়িতে তৈরি করে নেওয়া যায়। প্রথমে পাকা আমটাকে কেটে টুকরো করে এরকম বাটির মধ্যে নিয়ে নিলেন ভেতরের পাল্পটাকে। তো এইভাবে পাল্পটাকে বার করে নেবেন। আচ্ছা, ছোটোবেলায় কারা টুকরো টুকরো করে আম খেতে ভালোবাসতেন বলুন তো? আমার তো ভীষণই ভালো লাগতো। প্লেটের মধ্যে যদি কেউ সুন্দর করে টুকরো করে আম কেটে সাজিয়ে দিত তাহলে তার কথাই আলাদা। তো যাই হোক, বাটির মধ্যে এরকম পাল্পটাকে প্রথমে যেটা নিয়েছিলাম সেটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিলাম। এরপর আগে থেকে জাল দিয়ে রাখা দুধ, সেটা যতগুলো যতটা গ্লাস আপনি করবেন সেই গ্লাসের মাপ অনুযায়ী আপনি সেই দুধটা ঢেলে দেবেন। এর মধ্যে আপনি মিল্ক পাউডারও ইউজ করতে পারেন, কিন্তু আমার বাড়িতে যেহেতু ছিল না তাই আমি দিইনি। আপনারা পারলে ইউজ করতে পারেন, এটা কিন্তু আরও টেস্টটাকে বাড়িয়ে দেবে। এরপর একটু ঠান্ডা আইস দিয়ে দিলাম। এরপরে এর পরিমাণ মতো চিনি, খুব আমি খুব একটা বেশি চিনি ইউজ করিনি, খুব সামান্যই চিনি দিয়েছিলাম। চিনিটা আপনারা আপনাদের স্বাদের অনুযায়ী দেবেন। একটু বিট লবণ দেবেন, এটা আমি স্কিপ করে গেছি দেখাতে, একটু বিট লবণ দিয়ে দিয়েছিলাম। তারপরে এটাকে গ্রাইন্ডারে ঢাকা বন্ধ করে এরপরে আমি গ্রাইন্ড করে নেব, তাহলেই কিন্তু পুরো আমের যে শরবতটা সেটা তৈরি হয়ে যাবে। এরপরে আরও কিছু টুকরো টুকরো আম স্লাইস করে রেখেছিলাম, যেটাকে আমি দুটো গ্লাসের মধ্যে দিয়ে দিয়েছি। দেখতে ভালো লাগে, আর মুখের মধ্যে যখন ওই আমটা পড়বে তখন বেশ ভালো লাগবে খেতে। এরপরে আমার রেডি করে রাখা জুসটা গ্লাসের মধ্যে আমি ঢেলে দেব। যা আপনারা পরিমাণ মতো সাজিয়ে নেবেন সুন্দর করে, যাতে গ্লাসটা দেখতে ভালো লাগে। এবং কিছু আমন্ড এবং কাজুকে গ্রাইন্ডারে একটুখানি কুচি করে নেবেন, টুকরো করে নেবেন এবং ওপর থেকে সেই বাদামের টুকরোগুলো উপর থেকে সাজিয়ে দেবেন। সেটা কিন্তু খুব ভালো লাগবে। এবং আমন্ড, কাজু এগুলো তো ভালোই খাওয়া, আর আমের শরবতের মধ্যে দিলে সেটা খুবই ভালো লাগবে। ব্যাস, ঠান্ডা ঠান্ডা আমের শরবত আমার রেডি। আসলে কি বলুন তো, পাকা আম কিন্তু ভীষণ উপকারী। পাকা আমের মধ্যে রয়েছে ভিটামিন এ, সি এবং ডায়েটারি ফাইবার, যা শরীরকে হাইড্রেটেড রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই আজকে আমি আপনাদের সঙ্গে এই সুন্দর রেসিপিটা শেয়ার করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে।